হ্যালো বন্ধুরা, আমার ছাদ বাগানে তোমাদের সকলকে স্বাগত।
কয়েকদিন আগে আমি আমার ছাদে যত সবজির খোসা পচাগুলো ছিল, মানে মাটি হয়ে গিয়েছিল, সেগুলো সব শুকনো করতে দিয়ে গিয়েছিলাম। আর কিছু মাটিও কিন্তু এর চারপাশ দিয়ে দিয়ে গিয়েছিলাম। এই যে মাঝখানের জায়গাটায় ছিল সবজির খোসা পচাগুলো, যেগুলো এখন পুরো শুকিয়ে গেছে। আর এর যে সাইডগুলো যেগুলো রয়েছে, এই সাইডেরগুলো সব মাটি দিয়ে গিয়েছিলাম, কারণ মাটিগুলোও তো ভিজে ছিল, বর্ষার জলে ভিজে গিয়েছিল। আর এই ড্রামগুলোর মধ্যেই মাটিগুলো আমার রাখা ছিল। তো এখন মাটি আর সবজির খোসা পচাগুলো একদম শুকিয়ে একসাথে মিশে গেছে, কোনটা মাটি আর কোনটা সবজির খোসা পচা বোঝা যাচ্ছে না। তো আমি এগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নেব।
আর
এই মাটির মধ্যেই আমি আজকে কিছু শীতের সবজির বীজ লাগিয়ে দিয়ে যাব, কারণ এই সেপ্টেম্বর মাসেই শীতের সবজির বীজ লাগানো সেরা সময়। অনেকে আগস্ট মাস থেকেও লাগানো শুরু করেছে, তবে আমি এই সেপ্টেম্বর মাসেই সবজির বীজগুলো লাগিয়ে দেব। তার জন্য এই মাটিগুলো আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে, এই মাটির মধ্যে বীজগুলো দিয়ে দেব। তো এরকমভাবে কিন্তু ভালোভাবে এগুলো হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তো আমি যতটা পারলাম এটা মিশিয়ে নিলাম।
আর এই সবজি পচার মধ্যে গাছ বসালে গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হয়।
এখানে আমি কিছু প্লাস্টিকের গ্লাস নিয়ে নিয়েছি, আর এই গ্লাসগুলোর মধ্যেই আমি শীতের সবজির বীজগুলো লাগিয়ে দেব।
আমি সাধারণত
টবের মধ্যে বা বড় সবজির ক্রেটের মধ্যে ডাইরেক্ট বীজ লাগিয়ে দিই, কিন্তু এবছরে আমি আর সেই রিস্কটা নিতে পারলাম না। তো কেন নিতে পারলাম না সেটা পরে বলছি। প্রথমে দেখো, এটা আমি কাঁচি দিয়ে তলাটা একটু গ্লাসগুলোর ফুটো করে নিলাম, মানে ফুটো না, জাস্ট কেটে নিলাম যাতে জলটা পাস করে যেতে পারে। তো ভালোভাবে এরকমভাবে কয়েকটা কাট দিয়ে নিয়েছি।
এর মধ্যে
মাটি ভরলে আর কিন্তু জল দাঁড়াবে না। তো এর মধ্যে আমি এখন মাটিগুলো ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পর তারপরে এর মধ্যে গাছগুলো লাগিয়ে দেব, বীজগুলো দিয়ে দেব। আসলে এই গ্লাসের মধ্যে লাগানোর মেন কারণ হচ্ছে ছাদের মধ্যে ইঁদুরের বড়ই উৎপাত হয়েছে। আর আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম যে আমি ছাদে কিছু বরবটি বীজ লাগিয়েছিলাম। তোমাদেরকে বলেছিলাম যে সেপ্টেম্বর মাস নাগাদ আমি তার থেকে বরবটি হারভেস্ট করব, কিন্তু সেই গাছের মধ্যে মোটে একটা গাছ আমার গ্রো করেছে, কারণ ইঁদুরে সমস্ত বীজ খেয়ে নিয়েছে। মানে কি করে খায় জানি না, মাটির তলায় যদি দিয়ে রাখি সেই বীজ তুলে সেই জায়গাগুলো খুঁড়ে খুঁড়ে খেয়ে নিচ্ছে। তো ইঁদুরের জ্বালায় আমি কোনো বীজ আর ডাইরেক্ট মাটিতে পুঁততে পারছি না, সেই জন্য এই ব্যবস্থা, এই গ্লাসের মধ্যে করে মানে মাটি দিয়ে তার মধ্যে বীজ লাগিয়ে এগুলো এখন আমার ঘরের জানলার মধ্যে রেখে দেব।
আর তারপরে গাছগুলো যখন গ্রো করবে, বড় হবে একটু, তারপরেই আমি কিন্তু ছাদের যে মানে সবজির ক্রেট বা থার্মোকলের ক্রেট বা গ্রো ব্যাগ যার মধ্যেই লাগাই না কেন, তারপরে আমি ছাদে নিয়ে এসে লাগাবো। কারণ এই অবস্থায় বীজগুলো দেওয়া মানেই সমস্ত বীজ খেয়ে চলে যাবে, বীজগুলো লাগানোই বেকার হয়ে যাবে।
আর
তো যাই হোক, আমি সমস্ত গ্লাসগুলো ভরে নিয়েছি। আর এই গ্লাসের মধ্যে এখনও কিন্তু আমি বীজ দিইনি। এর মধ্যে ভালো করে আগে জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, মানে মাটিটাকে,
আর তারপরেই আমি এই ভিজে মাটির মধ্যেই বীজগুলোকে লাগিয়ে দেব। তো আমি এখানে নিয়ে এসেছি শিমের বীজ, দুটোই শিমের বীজ রয়েছে। একটা আমায় বলেছে যে লতানো গাছটা লতানো টাইপের হবে, মানে পুরো লতিয়ে লতিয়ে যাবে আর শিম হবে। আর একটা শিমের গাছ হচ্ছে যেটা একদম ছোট্ট গাছের মধ্যেই কিন্তু অনেক শিম হবে। তো দু ধরনের শিমের গাছই আমি এখানে নিয়ে এসেছি বীজ।
আর আমি কিন্তু শিম বীজ ভেজাই না, শিম বীজ না ভিজিয়েই শিমের বীজ আমি মানে লাগিয়ে দিই। তো আজকেও সেইভাবেই আমি লাগিয়ে দিলাম। আর এগুলো দেখা যাক কতদিনের মধ্যে গ্রো করে।
এখন।
তো আমি ছাদে এই কাজগুলো করছি, কিন্তু এগুলো আমার বেডরুমের জানলায় যে মানে ফুলের গাছের টবগুলো রয়েছে, সেই টবের ফাঁকে ফাঁকে যে জায়গা আছে সেখানেই এগুলো রেখে দেবো, যতদিন না এগুলো এখন মানে গাছ বেরোচ্ছে আর গাছগুলো একটু বড় হচ্ছে ততদিন। তো এরপরে আমি একটু মাটি দিয়ে দিলাম এর ওপর থেকে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, আর যদি আমার চ্যানেলে ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো জানিও। আজ আসি, টাটা।